অসাধারণ স্পোর্টসম্যানশিপ দেখিয়েছেন প্রোটিয়া অধিনায়ক Wiaan Mulder. ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারার টেস্টে এক ইনিংসে ৪০০ রানে অপরাজিত থাকার রেকর্ড অক্ষুণ্ণ রাখতেই ৩৬৭ রানে অপরাজিত থেকে ইনিংস ঘোষণা করেছেন Wiaan Mulder. এক কথায় অবিশ্বাস্য স্পোর্টসম্যানশিপ। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ইনিংসের ব্যাটিং করছিল প্রোটিয়ারা। দ্বিতীয় দিনের শুরুর সেশন লাঞ্চের আগে ৩৪ রান দূরে ছিলেন তিনি ৪০০ থেকে। এই রান পেলে ব্রায়ান লারার ৪০০ রানের রেকর্ড ভেঙে ফেলতে পারতেন Wiaan Mulder. তবে ৩৬৭ রানে পৌঁছাতেই ইনিংস ঘোষণা করেছেন তিনি। ব্রায়ান লারার ৪০০ রানের রেকর্ডটা অক্ষুণ্ণ রেখে দারুণ স্পোর্টসম্যানশিপ দেখিয়েছেন Wiaan Mulder. এটি কোনো অধিনায়ক হিসেবে প্রথম ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। প্রোটিয়াদের টেস্ট ক্রিকেটের ইতিহাসে একক কোনো ব্যাটার থেকে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংসও এটি। এর আগে কেবল হাশিম আমলার ছিল প্রোটিয়া ক্রিকেটারদের মধ্যে একমাত্র ট্রিপল সেঞ্চুরি। এবার হাশিম আমলার সাথে নাম তুলেছেন Wiaan Mulderও।